মনে হচ্ছে আমি একদম সুন্দরবনে চলে এসেছি। আর সুন্দরবনে আসার পরে দেখি এই হরিণগুলো তো দেখতে অনেক সুন্দর লাগছিল। আর হরিণগুলো দেখা মাত্রই কিন্তু যখন আমি হাত পেতে দিয়েছি তখনই কামড়াতে আসছিল। এখন আপনাদেরকেই বলতে হবে যে এই যে এত সুন্দর জায়গায় আসছি বেড়াতে, এই জায়গাটা কোথায়? আপনারা অবশ্যই কিন্তু চিনতে পারছেন যে এই জায়গাটা কোথায়। যারা যারা নাটোরে বাস করেন তারা তো অবশ্যই চিনবেন যে এই জায়গাটা কোথায়। তা আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে কোথায় চলে আসছিলাম, কেন আসছিলাম সেটা নিয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। তো যাই হোক, আমি প্রথমে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আমি আম্মুর জন্য দাঁড়িয়ে আছি। আর এটাই কিন্তু রাস্তা, রাস্তার সঙ্গে কিন্তু আমাদের বাসা। আর এদিকে দেখেন আমার ছেলে কিন্তু ভুলকা ভুলকি শুরু করে দিয়েছে যে ভিডিওর সামনে। তো যাই হোক, এদিকে আম্মুর জন্য দাঁড়িয়ে আছি, এদিকে গাড়িও ঠিক করব। আর এই যে গাড়ি পেয়েছি, পেয়ে এখন কিন্তু চলে যাচ্ছি হচ্ছে উত্তরা গনভবনের দিকে। আর এটা হচ্ছে ছিল শিমুলের বাড়ি, মানে এমপি শিমুলের বাড়ি। তো যাই হোক, এটার অবস্থা তো একদমই বারো অবস্থা। তো যাই এইখান থেকে কিন্তু আমাদের বাড়ি সামান্য একটু দূরে। তো এদিকে যে এখন হচ্ছে চলে যাব বাজারের মধ্যে, বাজারের মধ্যে দিয়ে কিন্তু তারপরে আমরা চলে যাব উত্তরা গনভবন। উত্তরা গনভবনে যে কবে গিয়েছি এটা আসলে আমার অজানা। আমি কিন্তু নাটোরের মেয়ে, তারপরেও কিন্তু হচ্ছে আমার একদমই খেয়াল নাই যে আমি কবে গিয়েছি। আমি কিন্তু নাটোরে আসলে কিন্তু এখানে আসতে পারি, তারপরেও কিন্তু আসি না। তো যাই হোক, এখানে এসে দাঁড়িয়েছিলাম একটু, মানে অনেক লোকজন উঠেছিল, তারা নামলো। আর এটা ছিল মাদ্রাসা মোড়। এখন চলে যাব একদম উত্তরা গনভবনের দিকে। তো সেই দিকে যেতে যেতে কিন্তু আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যে এই যে বললাম যে ছোটোবেলা অনেক কিছু দেখা মিস গেছে, অনেক কিছু দেখা হয়েছে, আবার অনেক কিছু দেখা হয়নি। তো এই জন্য চিন্তা করলাম যে না, আজকে একটু ছেলেকে নিয়ে বের হয়ে আসি। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিসি অফিস এবং বাট কোর্ট। আর এই কোর্টটা কিন্তু আমাদের অনেক সুন্দর, ডিসি অফিসটাও অনেক সুন্দর। আর ডিসি অফিসের সামনে কিন্তু একটা পার্ক আছে, এই পার্কটার সামনে কিন্তু আরও সুন্দর। আমি কিন্তু একদিন আপনাদেরকে দেখাবো এই পার্কটা কত সুন্দর। আর এই যে চলে আসলাম, দেখেন আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি উত্তরা গনভবনের দিকে এখন চলে আসছি। আর এই গাছগুলো দেখলে কিন্তু আপনার হচ্ছে মনটা ভরে যাবে যে এত সুন্দর হয়ে দাঁড়িয়ে আছে সোজাভাবে। তো যাই হোক, এই যে এখন এই উত্তরা গনভবনে আসছি, এসে কিন্তু এখন নামলাম, নেমে এখন ভিতরে ঢুকার পালাতে। এখানে একজন পরিচিত মানুষ আমাদের আছে, মানে আমার ছোট ভাই হচ্ছে তাদেরকে বলে রেখেছিল যে আমার বোন বা আমার মা এরা সবাই যাবে, আপনারা অবশ্যই তাদেরকে একটু সব কিছু ঘুরিয়ে দেখাবেন। তো যাই হোক, এখানে এসে আগে মানে সামনেরটা আপনাদেরকে দেখাই। সামনে যে কত সুন্দর সিনারি, কত সুন্দর যে মানে দেখতে, এটাই কিন্তু সবচাইতে সুন্দর একজন একটা আকর্ষণীয় জিনিস। তো যাই হোক, এখানে কিন্তু হচ্ছে একটা কথা কি, যে জমিদার বাড়িতে আসতে বা রাজবাড়িতে আসতে এখানে কিন্তু টিকিট কেটে আপনাকে আসতে হবে, কিন্তু বিশেষ করে আমাদের টিকিট কাটা লাগে নাই, আমরা সবাই আসছিলাম। আর ওই যে ভাইটা হচ্ছে আমাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখানোর জন্যই কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছিল। অনেকেই আছে সব কিছু কিন্তু ঘুরে ঘুরে দেখাতে পারে না, কিন্তু বিশেষ করে আমরা যখন ভিতরে গিয়েছিলাম তখন কিন্তু হচ্ছে আমাদেরকে ছবি বা ফটো এগুলো তুলতে দেয়নি, শুধুমাত্র আমাদেরকে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হয়েছিল। কারণ কি যে ভিতরে গেলে যে ছবি তোলা, ফটো তোলা বা ভিডিও করা এগুলো করা যাবে না। তো বিশেষ করে দেখেন আপনার এত বড় একটা জায়গা, এই জায়গা আপনি ঘুরে শেষ করতে পারবেন না, আপনাকে অন্তত দুই দিন লাগবে এই ঘুরে শেষ করতে। যাই হোক, এর আগে আমি অনেকবার এসেছি, বলতে গেলে শুধুমাত্র বাহিরে দেখেছি, ভিতরে খুব একটা দেখি নাই। আমি অনেক ছোটোবেলায় আসছিলাম, আসার পরেও কিন্তু হচ্ছে দেখছিলাম যে এটা হচ্ছে সে আগের মতোই আছে কিনা, মনে হচ্ছে আগের চাইতেও আরও বেশি সুন্দর করেছে। আসলে যে কোনো জিনিস আপনি যদি অবহেলিতভাবে রেখে দেন তাহলে কিন্তু মনে করবেন যে হচ্ছে এটা একদমই নষ্ট হয়ে যাবে। আর আপনি যদি সেটা পরিষ্কার পরিচ্ছন্ন বা সুন্দরভাবে রেখে দেন বা তাহলে কিন্তু এটা জায়গাটা আরও বেশি সুন্দর হয়ে যায়। তো এই জায়গাটা কিন্তু আরও বেশি সুন্দর হয়ে গিয়েছে আগের চাইতে। আগে তো দেখেছিলাম অনেক কিছু ভেঙে চুরে গিয়েছে, এখন সেগুলো হচ্ছে ঠিকঠাক করে দিয়েছে, সব কিছু ঠিকঠাক করে তারপরে আবারও কাজ চলছিল। আমরা যখন গিয়েছি তখনও কিন্তু কাজ চলছে। যাই হোক, এই সিঁড়ির নিচে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, যে উপর থেকে তো নেমে আসলাম, আর উপর থেকে নেমে আসার পরে জেলখানা দেখাবো। মানে আগে রাজা বাদশারা যেখানে ছিল তারা যদি কর না দিত তাহলে কিন্তু তাদেরকে জেলখানা বা এখানে হচ্ছে বন্দি করে রাখা হতো। এই সেই ঘর যেখানে রাজারা আগে বন্দি করে রাখতো সবাইকে। তো আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই বন্দি কারখানাতে কতখানি কষ্ট করেছে তারা। তো আগেকার রাজা আমলের জীবনেও কিন্তু হচ্ছে ইয়েটা ছিল, মানে জেলখানা ছিল, সেটাই সেই জেলখানা। আর এই যে দেখেন এটা হচ্ছে কত সুন্দর একটা জায়গা। তো এটা হচ্ছে রাজার আর ঘর। আর এখান থেকে আমি যে ভিতরে গিয়েছিলাম সেই ভিতরে কিন্তু কোনো ধরনের ছবি আমি তুলতে পারিনি, আর কোনো ধরনের আমি হচ্ছে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ হচ্ছে ভিতরে ভিডিও করা একদমই নিষেধ ছিল। তো এগুলো ছিল কামান, মানে তখনকার আমলের কামানগুলো ছিল। তো সবগুলো মিলে বিশেষ করে যারা যারা আপনারা নাটোরে আছেন তারা তো সবাই জানেন যে আসলে আমাদের রাজবাড়িটা মানে গণভবনটা কতটা সুন্দর। আর এখন যারা যারা আসবেন তারা কিন্তু আরও বেশি করে জানবেন যে আরও বেশি সুন্দর। তার এদিকে যে দেখেন এখানে কিন্তু হরিণও আছে, আর হরিণগুলা মাশাআল্লাহ এত সুন্দর লাগছিল, তখন মনে হচ্ছিল যে আমি হচ্ছে সুন্দরবনে আসছি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো দিন।